নির্বাচনের আগে দেশে রাজনৈতিক উত্তাপ বাড়ছে, আর এই উত্তাপের কেন্দ্রে এখন একটি ফুল, শাপলা। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি হুঁশিয়ারি দিয়ে বলেছে, শাপলা প্রতীক না পেলে রাজপথে রাজনৈতিক লড়াই হবে। আজ রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে মুখ্য নির্বাচন কমিশনার সিইসি নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নেয় এনসিপির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচনী প্রতীক হিসেবে আমাদের কাছে শাপলা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। আমরা আইনি পথে যাচাই করেছি, শাপলা নিতে আমাদের কোনো বাধা নেই, কিন্তু যদি বাধা দেওয়া হয় তাহলে আমরা রাজপথেই লড়াই করব। এই দাবির পাশাপাশি এনসিপি আরও দাবি করেছে, বর্তমান নির্বাচন কমিশনের অনেক সদস্য দলীয় ভাষায় কথা বলছেন। তারা বলেছে, নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে এবং ইসির গঠনের আইনে পরিবর্তন আনতে হবে। প্রতীক হিসেবে শাপলা চাওয়া নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। যেখানে শাপলা আমাদের জাতীয় প্রতীকের অংশ, সেখানে রাজনৈতিক দলকে এই প্রতীক দাবি করতে পারে? এ নিয়ে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, শুধু শাপলাই জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকে আরও রয়েছে পাটপাতা, ধানের শীষ আর তারকা চিহ্ন। অন্য দলগুলো যেমন এসব ব্যবহার করছে, আমরাও শাপলা প্রতীক চাইছি এবং তাতে আইনি কোনো বাধা নেই। তারা কমিশনের কাছে আবারও নতুন করে আবেদন জমা দিয়েছে শাপলা প্রতীক বরাদ্দের জন্য। এনসিপির আরেক বিস্ফোরক দাবি, আওয়ামী লীগের নৌকা প্রতীক বাদ দিতে হবে, কারণ তাদের দলীয় নিবন্ধন এখন স্থগিত। যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, সেই অনুযায়ী নৌকা প্রতীক তালিকা থেকে বাদ দেওয়া উচিত। আমরা কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি, তারা বিষয়টি বিবেচনায় নেবে বলেছে। এনসিপি বৈঠকে প্রবাসী ভোটারদের ভোটাধিকার নিয়েও আলোচনা করেছে। কমিশন তাদের আশ্বাস দিয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় রাখা হবে। এছাড়া রাজনৈতিক দল হিসেবে এনসিপির নিবন্ধনের অগ্রগতি সম্পর্কেও আলোচনা হয়। কমিশন বলেছে, নিবন্ধনের কার্যক্রম চলমান। একদিকে প্রতীকের দাবি, অন্যদিকে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন। সব মিলিয়ে নির্বাচনের আগেই জমে উঠছে রাজনৈতিক ময়দান। শাপলা প্রতীক নিয়ে এনসিপি আদৌ কি পাবে তাদের কাঙ্ক্ষিত স্বীকৃতি, নাকি এই ফুল নিয়ে ফুঁসে উঠবে নতুন রাজনৈতিক উত্তাপ? শাপলা কি রাজনৈতিক প্রতীক হিসেবে ব্যবহার করা উচিত? আপনি দেখছেন যমুনা টিভি। পাবলিক থেকে শুরু করে দেশ ও রাজনীতি আর আন্তর্জাতিক সব খবর একসাথে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন।